আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন যেহেতু সামার সিজন চলছে, সেহেতু এই মৌসুমে আম খুবই ভালো পাওয়া যায় এবং আমরা মোটামুটি বেশিরভাগ লোকই আম খেতে খুবই পছন্দ করি। তাই এই আমটা যাতে সারা বছর রেখে খেতে পারেন সেজন্য আমি আজকে নিয়ে এসেছি কিভাবে আম প্রিজার্ভ করে রাখতে পারেন সেই বিষয়টি নিয়ে। তো আম সাধারণত সিজনে বেশি পাওয়া যায়, শেষের দিকে আসলে দেখা যায় যে বেশিরভাগ আমই শেষ হয়ে যায়। তো আমি এখানে নিয়েছি বাড়ি আম। হিমসাগর বা বাড়ি আম যদি আপনি প্রিজার্ভ করেন তাহলে খুবই ভালো হয়, কারণ এগুলো একটু বেশি জুসি থাকে এবং পরিমাণে বেশি থাকে, আটির চেয়ে আমের অংশটা বেশি থাকে, যেটা আমরা অনেকেই হয়তো আঞ্চলিক ভাষায় বলে থাকি যে মাংসল থাকে বা মাংস বেশি থাকে। সো এই আমগুলো প্রিজার্ভ করার জন্য খুবই উপযুক্ত, তাই আমি আজকে এগুলোই প্রিজার্ভ করব। যেহেতু আম একদম শেষের দিকে, সেহেতু আমাকে তো প্রিজার্ভ করে রাখতেই হবে, অসময়েও যাতে আমি আম খেতে পারি সে কারণে। তো এই আমগুলো অনেকেই দেখা যায় যে আস্ত খোসা সহ প্রিজার্ভ করে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ভেতরটা অনেক নরম হয়ে যায় এবং সেগুলো জুস ছাড়া খাওয়া যায় না। তো আমি এই আমগুলোকে কেটে, খোসা ছাড়িয়ে কেটে পিস পিস করে প্রিজার্ভ করব, যাতে এটা আমের সিজনের সময় যেভাবে আমরা খেয়ে থাকি সেভাবে খাওয়া যায় এবং চাইলে জুসও করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমগুলো আমি কেটে নিচ্ছি এবং সেই সাথে পানি নিয়েছি কিছুটা, যাতে হচ্ছে আমার হাতের স্পর্শে আমগুলো কালো হয়ে না যায়। একটু পরপর আমি হাত ধুয়ে নিচ্ছি যাতে কালো কালার না হয়। আমের কিছু কষ থাকে, যে কারণে আমার হাত এবং নখ অলরেডি কালো হয়ে গিয়েছে, কারণ আমি অনেক আম কেটেছি প্রিজার্ভ করার জন্য, খাওয়ার জন্য। ক্যারেট ধরে যেহেতু আম নিয়ে আসা হয়েছে সেহেতু বুঝতেই পাচ্ছেন একটু পরপর কাটতে হচ্ছে। সো এই কালো অংশটা আপনারা ইগনোর করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন যাতে কালো না হয়ে যায় সে কারণে আমি একটু পরিচ্ছন্নভাবে কাটার চেষ্টা করছি। একটু পরপর হাত ধুয়ে নিচ্ছি, কারণ হাতের স্পর্শে এটা একটু কালো হয়ে যায়। পাশেই কিছু বক্স আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বক্স, এবং এগুলোতেই আমি হচ্ছে প্রিজার্ভ করব, I mean ডিপে রেখে দিব ফ্রিজে। তবে এইটার ক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে যে বক্সগুলো যেন নরম প্লাস্টিকের হয়, যেহেতু আমি ডিপে রাখবো সেহেতু শক্ত যদি বাটি হয় তাহলে অনেক ক্ষেত্রে ফেটে যেতে পারে, ডিপে রাখলে যেটা হয় আর কি বরফ হয়ে যায়, যাতে ফেটে না যায় সে কারণে আমি নরম কভারের বা নরম বক্সগুলোই নিয়েছি যেগুলো প্লাস্টিকের, এবং এটাতে রাখতে খুবই সুবিধা এবং সহজেই পরবর্তীতে নর্মাল করে নেওয়া যায়।
ফ্রিজিং করার পরে আমগুলো যখন খাবেন বা খাবার ইচ্ছে হবে তখন বের করে শুধুমাত্র বাইরে রেখে দিলে অনেকটা সময় তখন নর্মাল হয়ে যাবে এবং এটা অনায়াসেই খুব সহজে খাওয়া যাবে। এটা আপনি কাঁটা চামচ দিয়েও খেতে পারেন কিংবা জুস করেও খেতে পারেন। এভাবেই থেকে যাবে। যে সাইজটা আমি করছি, যে সাইজের টুকরোগুলো করছি, এই টুকরোগুলো এভাবেই থাকবে, খুব একটা নরম হবে না। কিন্তু আমি যদি আস্ত আম রাখি সেক্ষেত্রে অনেকটা নরম হয়ে যায়, ভেতরে জুসের মতো হয়ে যায়, সেটা জুস ছাড়া আর খাওয়া যায় না, বা অনেকে হয়তো চুষে খেতে পারেন। কিন্তু এভাবে যদি আমি কিউব করে কেটে রাখি তাহলে এটা আমি কাঁটা চামচ দিয়েও খেতে পারবো, জুস করেও খেতে পারবো বা কাউকে সার্ভও করতে পারবো। এই তো বক্সে এখন আমি ভরবো। এই বক্সগুলোতে বক্সগুলোতে নিয়ে এবং ঢাকনা আটকিয়ে ভালো করে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো পরবর্তীতে খাওয়ার জন্য। সো যারা আমার ভিডিওটি দেখছেন ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে দেখে থাকলে লাইক বাটনটি প্রেস করবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। সো ভিডিওটি আজ এই পর্যন্তই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।